দেখা আমরা সরকারি লোক। আরে বেটা, তোরা কি আর সরকারি লোক? তোরা সরকার কেন? সরকার এই দেশের শ্রমিক, এই দেশের শ্রমিক হলো সরকার, এই দেশের জনগণ হলো সরকার। আপনারা কেন বলেন আপনাদের এই শ্রমিকদের কষ্টের বিনিময়ে আপনাদের বেতন হয়? আপনারা মাস্টার রুলে চাকরি করেন, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর নাম বিক্রি করে আর বেশি দিন চলতে পারবেন না। মাননীয় প্রধানমন্ত্রী বলে উনি নাকি শ্রমিক বান্ধব সরকার, শ্রমিকদের পক্ষে কথা বলে। তাহলে আমরা বলতে চাই, এই ব্যবসার দুর্নীতিবাজরা, ব্যবসার কর্তৃপক্ষ এই এগারো মাস যাবৎ এই শ্রমিকরা কেন রাস্তায় রাস্তায় ঘুরবে? তারা কেন বেতন পাবে না? এই জায়গার যারাই থাকে, দেশ গ্রাম থেকেও আসছে, ভাড়া দিয়ে থাকে, এ জায়গা বাড়িওয়ালারা তেমন কোনো মহাভূত রাখে না। বাড়িওয়ালারা তাদের ঘর ভাড়া ঠিকই আদায় করে নেয়। আপনারা বেতন না দিলে ঘর ভাড়া কিভাবে দেবে?